আমার নাম কামটুমার।
ইলিশের তরকারিতে এভাবে করে পটল আলুটা ভেজে নিলে, ঢাকা শহরের মানুষ এগুলো চেনেও না। এই বছরে সব থেকে বেশি মুরগি রান্না করছি আমি।
জন্ম থেকে মানে এই টাইপের খাবার খাই আসছি।
একটা মাছ দেই। আর শাশুড়ির কথা মনে পড়তেছে আমার। আজকে আমার রুটি শেষ হয়েছে, রুটি না বানাইলেই হবে না। এখন রাত 11:30টায় আসছি রুটি বানাইতে। সন্ধ্যা থেকে সাইফানকে পড়াইছি, মনে করছি বানাবো বানাবো, দেখি সময়ই পাই নাই। এখন আসলাম রুটি বানাইতে। এখন কত রাত যে লাগে, ভাবছি কয়টা কালাইয়ের রুটিও বানাবো, সবাই পছন্দ করে, বানানো থাকলে আমার জন্য আরাম হবে।
এখন বাজে হচ্ছে 12টা, 12টা 1, 12টা 10, সরি 12টা 10।
সাইফান আমাকে আমার গরম লাগে দেখে ফ্যান সেট করে দিছে। কালাইয়ের আটা ছেনে ফেলছি, এই যে এদিকে বেলে বেলে রাখতেছি। আর এটা হচ্ছে নর্মাল আটা। এখন সাইফান দাঁত ব্রাশ করছে, বলতেছি ঘুমাইতে চলে যাও।
আমি এখন একটু বই খাতা গুছাই চলে যাবো।
হ্যাঁ, সবাই একটু সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমরা খুবই খুবই ভালো আছি।
আর আমাদের সাথে বেঁচে থাকলে ইনশাল্লাহ কালকে সকালে দেখা হবে। আমি এখন ক্যামেরা অফ করে দিব। আর এগুলো কাজ করতে করতে আমার 1 ঘন্টা তো লাগবেই।
আজকে আমি আয়াতুল কুরসি পড়ে দিয়ে চলে যাচ্ছি। মানে আমাকে আমি আয়াতুল কুরসি মানে আমার আম্মুর গায়ে মানে ফু দিয়ে তারপরে গ্রামে যাচ্ছি। এখন আমি বই খাতা গুছাই নিয়ে চলে যাব।
রাত বাজে 1:30, ঘুম পাইছে, ভাল লাগতেছে না আর। এখন ঠান্ডা করে ফ্রিজে রেখে ঘুমাইতে যাব। আসসালামু আলাইকুম। আজকে রাতে এত রাতে ঘুমাইছি, আমি তো উঠতেই পারছিলাম না।
ওয়ালাইকুম আসসালাম।
আমার থেকে আমার ছেলে ঘুমাইছে হচ্ছে কত আগে, সে তাকে উঠাইতে আমার যত কষ্ট হইল। এ দেখেন আমার গাছের ফুলটা কালকে আর পরে নাই। সবাই সকাল সকাল শুভেচ্ছা নিয়ে নেন। তোমার ছেলে আমাকে রাতে কি করছে জানো? ফ্যান দিয়ে আসছে, আয়াতুল কুরসি পরে ফু দিয়ে আসছে। অন্যদিন আমার সাথে থাকে না, তাই আবার মায়াও আছে মায়ের প্রতি, ভালো লাগলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একটা সোনা পাখি। আবার বলতেছে কি জানো, যদি ভয় পাও আমাকে ডাকিও, কোনো সমস্যা নাই। সে বিদায় নিল এইভাবে।
সত্যি ছেলেটা খুব ভালো, নাম্বার ওয়ান।
খুবই লক্ষ্মী ছেলে, আপনারা দোয়া করবেন এই ছেলের জন্য। না 3:30, রুটি বানানো শেষ হয়েছে 1:30।
তুমি ঘুমাইছো কয়টা?
রান্নাঘর মুছছি, থালা বাসন মাজছি, তারপরে এই ঘরটা নোংরা করে রাখছিলাম সেটা পরিষ্কার করে করে একবারে 3:30 বাজছে।
আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
গরম খুব আজকে।
অনেক গরম।
ইলিশ মাছ বের করলাম, আর এদিকে ওর মুরগি। সকালের নাস্তার জন্য বেগুন ভর্তা করি, রাতে কালাই রুটি বানিয়ে রাখছি। সাইফানের পাপা জানে না, মানে হঠাৎ দিলে খুশি হবে, মনে করতেছি বেগুন পোড়া দেই। স্কুল থেকে আসার পরে এক্সারসাইজে দাঁড়ায় যাওয়ার আগে নাস্তা দিতে পারলে ভালো, তখন নাস্তাটা খেয়ে নেয়, না হলে এক্সারসাইজ শেষে খায়। তাই আগেই বেগুনটা পোড়াইতে দিয়ে আসলাম।
আর রাতে ঘুম হয় নাই তো এমনি খারাপ লাগতেছে, কেমন জানি মাতাল মাতাল লাগতেছে, মনে হয় মাথা ঘুরতেছে এমন অবস্থা। ভর্তা করা শেষ। কালাই রুটির সাথে ডিম পোচ ভাবা যায় না। আরে চুপচাপ খাচ্ছ, কিছু করছো না,
কালাই রুটি যে বানাইছে এটা তো সব থেকে বড় সারপ্রাইজ।
চুপ করে খাচ্ছ, কিছু বলতেছো না, সেটাই তো বললাম।
চুপ হয়ে গেছি। কালাই রুটি খাইলে অনেকক্ষণ খিদা লাগে না।
আটা ইয়া ডালের রুটি না, আরে একটু সাইফানের জন্য ভর্তা রাখবো।
হুম। ও,
সাইফান আমার বলে রাখছে কি জানো, স্কুল থেকে এসে খাবো আম্মু।
আমি তো পুরাই সারপ্রাইজ।
তুমি ঘুম দিছ না?
আমি সকাল থেকে বেগুন ভর্তার ঘ্রাণ পাচ্ছি, কিন্তু আমি বুঝি নাই যে তোমার উদ্দেশ্য এইটা। ধন্যবাদ।
আমাকে খালামা বুদ্ধি দিচ্ছে কি, সকালের নাস্তা যেমন রুটি খাও না, অমন কালাই রুটি বানাই খাই ফেলবে, আটা শেষ হয়ে যাবে।
হুম।
বুদ্ধিটা ভালো।
এই আটা আবার কোথায় পাবো এটাই চিন্তা করতেছি।
খালামাকে ফোন দিলেই রেডি করে দেবে।
শীত ছাড়া পাওয়া যাবে?
খালামা বানাইতে পারে যে, কালাই কিনবে, গম কিনবে, তার মধ্যে মধ্যে হচ্ছে একটু পোলায়ের চাল, অন্যান্য একটু ডাল দেয়, অনেক কিছুই দেয়।
শীত ছাড়াও? হুম।
তুমি এখনই ফোন দাও, এখনই বানাই দিবে, মানে আজকের মধ্যেই হয়ে যাবে। খালামা ওইটাকে রোদে দিবে।
শক্ত তো, হ্যাঁ?
আমার সবটা তুমি বললা খালি,
আমার নাম কাম তোমার।
ও আমি একা খাচ্ছি না।
তোমার মুখের হাসিটা তো দর্শক দেখে নাই।
আমার খালামাকে কি আমি বলতে পারবো না? হুশ কথা।
পারবাই তো।
আজকে তার মুরগি গ্রিল বানাই দিই। আদা রসুন বাটা, লবণ, সরিষার তেল, গরম মশলা গুঁড়া, ধনিয়া জিরা দিব আর ভিনেগার দিব। মাছটা ছোটখাটো ভালোই আছে, সাইজটা সুন্দর। হাফ কেজির থেকে 700 গ্রাম হবে, 700-800 গ্রামের কাছাকাছি হবে। ও ডিম পছন্দ করে, ডিম হইলে খুশি হয়, তো ডিম নাই এবার মাছের। ফ্রিজের নিচে কয়েকটা মাছ আছে, ওগুলো বের করা লাগবে, ওগুলো একটু বড় সাইজের। একটু সময় পাইলে ফ্রিজটা পরিষ্কার করা দরকার। বাড়ি থেকে আম্মু হলো পায়া দিয়ে দিছে, সেই পায়াটা রান্না করব ভুলে যাই। আজকে মনে করছি বের করব, খুঁজলাম, এখন কোন ফ্রিজে রাখছি খুঁজেই পাইলাম না, নিচে চলে গেছে মনে হয়। একটু পানি দিয়ে দিয়ে আঁশ ছাড়াতে সুবিধা হয়, না হলে সহজে আঁশ তোলানো কঠিন, গরমের দিন ড্রাই হয়ে যায়। বাসায় ডুমুর আছে, আপনারা কমেন্ট করছিলেন ইলিশ মাছের কাটাকুটি দিয়ে ডুমুর রান্না করলে অনেক মজা হয়। আমি মনে করতেছি করবোই কি করবো না, চিন্তা করতেছি যে নাই ডিম নাই, মাছটা ভালো আছে।
আগে মাছ হচ্ছে চুলায় দিয়ে দিব, তারপরে হলো কাটাকাটি করব। মাথা এখনো কাটা হয় নাই, ধুয়ে আগে মাখায় নিলাম। মাথা কাটা বাছা শেষ করলাম, দেখা যাক কি করা যায়। সেখানে পাপার পটল দিয়ে ইলিশ পছন্দ, পটল নিয়ে আসছে। আমার তেলই গরম হয় নাই, সে নিয়ে আসছে পটল আর পেঁপে। আর এই যে আমার ডুমুর আছে, পটল ছিলে দুই টুকরা করে মানে চেঁচে নিব, ছিলবো না। আবার আগের মতন গরম পড়বে নাকি এই ভয়টা লাগতেছে। রান্নাঘরে দেখতেছি ভালো গরম লাগে। কয়দিন একটু দুনিয়াটা শান্তি হয়েছিল, কি সুন্দর শীতকাল শীতকাল একটা অনুভব এসে গেছিল গরমের দিনে। এরপরে খাঁচা খাঁচার টান দিয়ে দিই। রান্নার মাছ তো অত ভাজবো না, তাড়াতাড়ি মানে একটু ভেজে তুলে ফেলবো। ইলিশ রান্না করলেও তো আজকাল ঘ্রাণই বের হয় না। এই মাছটা মাশাআল্লাহ সুন্দর ঘ্রাণ। পটল আর আলু লবণ হলুদ দিয়ে নিছি। এখন এটা একটু নাড়া দরকার ছিল, থাক কড়াইতে যাই নাড়া হবে। পটল আর আলু ভাজা শেষ, এখন এই তেলটাই এই যে তরকারি রান্না করব, দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। আজকে বাসায় পেঁয়াজ ছিল না, সকালে ভর্তা বানাইছি, এখন সেখানে বাবাকে দিয়ে পেঁয়াজ নিয়ে এসে রান্না করতেছি। ইলিশের তরকারিতে এইভাবে করে পটল আলুটা ভেজে নিলে অনেক মজা হয় রান্নাটা। ডুমুর আর রাখবো না, সব দিয়ে দেবো। এই যে কাটা টাটা দিয়ে রান্না করব। ওই দিনকার মতনই চিকন চিকন করে কেটে নিচ্ছি, নিয়ে এই যে ভাপ দিব, পানি চুলাই দিছি। ইলিশ মাছে দেবো ধনিয়া, জিরা, লবণ আর হলুদ। আমরা হলো ইলিশ মাছে আদা রসুন বাটা দেই না, সামান্য একটু মরিচের গুঁড়া দিব আজকে। ভালো করে মশলা কষায় একটু ঝোল দিছি, দিয়ে এখন এই যে পটলগুলো দিয়েও কষায় নেবো। তরকারি একদম কম হয়ে গেল, পটল আরও কয়টা দেওয়াই লাগতো। ডুমুর একদম লাভজনক সবজি, মানে একটুও নষ্ট হয় না, আবার হলো যেমন দেখতেছেন তরকারিও অনেকগুলো হয়। ওই দিন রান্না করলাম হাফ কেজির মতন, আজকে আবার হাফ কেজি। মানে আমার রান্না করলে 2 দিন 3 দিন হয়ে যায়, ভালোই লাগে। যে পানি ফুটে গেছে, স্কুল থেকে এসে রান্না করতে হবে। আজকে হাতই চলতেছে না, কাটতে অনেক সময় লাগলো। দেখি আলু সিদ্ধ হয়েছে নাকি পটলের।
এখন মাছ দিয়ে দিব। মাশাআল্লাহ, পটল ইলিশের ঝোল খুব সুন্দর হইল। একটু হালকা লবণ কম, লবণ দিতেও ভয় লাগে, আবার বেশি হয়ে যাচ্ছে ইদানিং। নামানোর আগে খালি একটু জিরা গুঁড়া দিয়ে নামায় নেব। ভাপ দেওয়ার সময় একটু হলুদ দিতে ভুলে গেছি, তাহলে কালারটা খুব সুন্দর থাকে। কষ জাতীয় জিনিস তো হাত খারাপ হয়ে যায় কাটলে, কালো হয়ে যায়। এমন একটু ঝোল থাক, একটু টেনে নিবে আর একটু ভাতের সাথে লাগবে। আর আমার তরকারি রান্না করতে মন চাচ্ছে না, মনে হচ্ছে ডুমুর কাটাকুটি সব তুলে রাখি, কালকে করব। খাওয়ার লোক নাই এত। এখন যা হবে স্কুল থেকে আসার পরে, এখন আর রান্নাঘরে থাকলে চলবে না। কোথায় সাইফান আপনারা বলতে পারবেন কোথায় সাইফান? ক্লান্ত হয়ে গেছে। আমরা মুরগি নিচ্ছি, অপেক্ষা করতেছি। আমরা পাকা আম পাইলাম, পাকা আম নিচ্ছি। আজকে বাসায় যাই বিচার হবে।
কারণ আমার এই চকলেটটা পছন্দ।
পছন্দ হইলে তো এগুলো তো খাওয়া উচিত না, তোমার ঠান্ডা লাগে না? সে আজকে রাস্তায় আমার সাথে জিদ করে যে আমি একটা আইসক্রিম খাবো, আম্মু আসছে আসছে। দোকানে আইসক্রিমের দোকানে যায়, এসে দেখে গ্রিন কালারের ললি আসছে কিনা, পরে খারাপ লাগে, পরে কিনে দিলাম। আমি একটু ওই যে মুরগি নিতে যাই দেরি হয়েছে, এই জন্য তার এই অবস্থা। আর তার সে নিজে খেলছে স্কুলে, ঘেমে ঘুমে একাকার। তোমার পছন্দের পাকা আম কিনে নিয়ে আসলাম। আমটা 150 টাকা কেজি কেনার পরে ভ্যানে এর থেকেও বড় বড় লাল লাল পাকা পাকা আম 120 টাকা কেজি।
এটা কি আম?
এটা কি জানি গোপালভোগ না গোবিন্দগঞ্জ, কি কইলো?
গোপালভোগ? গোবিন্দ গোপাল।
গোবিন্দগঞ্জ তো রংপুরের ওদিকে নাম, গোপালভোগই হবে। এক আপুর সাথে রাস্তায় দেখা হয়েছিল এই আমের দোকানেই, আপুটা আনারস নিল। আপুটা আমাকে বলতেছে আপনার ডুমুরের আমিও নিছি, কিভাবে রান্না করলেন বলেন। আর আমি চিংড়ি মাছ দিয়ে আর আজকে ইলিশের কাঁটা দিয়ে রান্না করতেছি, সিদ্ধ করে আসছি। সাইফানের বাবার মুরগি আনতে যাই, আমার এত দেরি। 8টা মুরগি নিছি, কত 2340 টাকা। আর সাইফানকে আগে নাস্তা দিই, রান্না এখনো বাকি, এই যে ভাপ দিয়ে গেছি, সাইফান খুশি হয়ে যাবে।
ও
এই দেখছো, তোমার জন্য বেগুন ভর্তাও রাখছি,
হ্যাঁ, Thank.
ঝাল ভর্তাও রাখছি।
আরেকটু দাও ঝাল বলতো। Thank you.
এখন আর আমার দেরি করলে হবে না, অনেক দেরি হয়ে গেছে। কোথায় চুলা ধরিস রে, আগুন লাগে ভরাই যায় নাকি ভয় লাগে। এতগুলো ডুমুর একদিন রান্না না করে একদিন একটু ভাপ দেওয়াটা তুলে রাখি, তাহলে আরেক রকম খাওয়া যাবে। নাড়িটা দিছি তো তেলটা খালি ফুটতেছে। পেঁয়াজ কাঁচামরিচ সেই তেলে দিয়ে দিলাম, আদা রসুন ধনিয়া জিরা লবণ হলুদ মরিচের গুঁড়া।
কি রে ভাই, দেরি হলে এমনই হয়, অস্থির লাগে। তার মধ্যে সাইফান চলে আসলে ওকে নিয়ে আমার একটা টেনশন হয়, ওকে গোসল করানো, খাওয়ানো। ডুমুরটা এত ভালো লাগে, আমি তরকারি এলাকে বলে রাখছিলাম, ওই ভাইটা কালকে আনছে, কিন্তু আমি নিতে ভুলে গেছি। স্কুল যাওয়ার সময় দেখছি, আসার সময় রিক্সায় আসছি, ভুলে গেছি। দেখি ভাইকে আবার বলা লাগবে। জিনিসটা এত মজার, খিদা লাগছে, একটা রুটি খাবো সাইফানের সাথে সাথে, এজন্য গরম দিছি। সেই সকালে নাস্তা খাইছি, আজকে আবার ভালো খিদা লাগছে। শুধুমাত্র এই যে এই ভুনাটাই টেস্ট করলাম, মাশাআল্লাহ যা মজা হয়েছে। এখন এই যে ইলিশের যত কিছু দিয়ে দিলাম, একটু নেড়ে নুড়ে হালকা একটু পানি দিব, মানে থকথকা একটা তরকারি হবে। প্লেটে পানি দিয়ে তেলটা দিব। আজকে যে আপুটার সাথে দেখা হলো ডুমুর নিয়ে, উনি বলল যে ঢাকা শহরের মানুষ এগুলো চেনেও না, খায়ও না, আপনার দেখে আমি কিনছি। ভাবছিলাম মুরগি কাটে আগে প্যাকেট করি, মা গো মা, তুলতেই যান শেষ। আগে থালা বাসন কয়টা মাঝে নেই, না হলে এই থালা বাসন নিয়ে জিল্ল দিতে বলা লাগবে। মাঝে তুলে ফেলে আর এই যে তরকারিতে পানি দিছি, এখন হোক। আর নাই রান্না বান্না নিয়ে এখন পানি শুকানোর আগে একটু মাখা মাখা ঝোল রেখে ওর মধ্যে জিরা গুঁড়া দিয়ে নামাই দেবো, টেলে নেওয়া জিরা গুঁড়া। ওর মুরগি নিয়ে আসাই যে খাটনি, ধরেন এখন একবারে কুটে বাসে রাখলে আমার একটা সপ্তাহ চিন্তা করা লাগে না। আজকের মুরগিগুলো একটু বড় সাইজ হয়ে গেছে। আমার লাইফে সাইফানের বাবার ওজন কমানোতে এই বছরে সব থেকে বেশি মুরগি রান্না করছি আমি। ডুমুর দিয়ে কাটাকুটি রান্না শেষ ইলিশ মাছের। আর ঝোল শুকাবো না, এটুক লাগবেই। মাশাআল্লাহ রান্নাটা ভালোই হইল। মাপামাপি করে থুইছি, সময় লাগতেছে অনেক, কষ্ট অনেক, কিন্তু ওই যে লাভ হয়, সপ্তাহে এটা আরাম হয়। শেষ বাবা, আল্লাহ বাঁচাইছে। এখন ফ্রিজে রাখি, আর রান্না করে আমার থাকতে মন চাচ্ছে না, জান বের হচ্ছে। সাইফানের বাবা নামাজ পড়ে চলে আসলে, আর হলো আমাদের এই যে গ্রিলই চুলাই দেওয়া হয় নাই, ভুলে গেছিলাম। তুমি খাবা?
আমার জন্য হ্যাঁ।
আচ্ছা, দিয়ে আমি এখন না গোসলে চলে যাব, তারপরে এসে নামাজ পড়বো। ওকে আর খাবার দিয়ে যেতে পারলাম না। আমি আসতে আসতে এত সুন্দর মানে হয়েছে, খালি একবার উল্টাই দেবো এখন। দিয়ে গেছিলাম। সাইফানের বাবাকে বলছে ওভেন বন্ধ হইলে এবার উল্টাই দিয়ে যায়। সে এসে দেখছে বলে তখন ওভেন বন্ধই হয়নি, আর আমি আসলাম ওভেন আমার সামনে বন্ধ হয়ে গেল। আজকে যে স্বাদের পটলের তরকারি রান্না করছি, এটা কে যে খাবে আল্লাহ জানে।
তা সে বলতেছে আমায় হলো মাছ খাইতে পারবো না, আমাকে তুমি চিকেনই দাও, আর পটলের ঝোল আলু খাবো। ইলিশ মাছটা আবার গরম করলাম, এখন আসলে আসো ঠান্ডা হয়ে যাবে।
আজকে আমাদের প্লেটে দেখো কি
আজকে আমাদের শশা নাই। আরে মুরগি নিয়ে না আর হাঁটা যায় না।
সিনটা, দেখো কি সুন্দর।
বাবা ছেলে মরিস মরিস।
সাইফানের কাছ থেকে আমি ঝাল খাওয়া শিখতেছি।
সাইফান বেশি ভাত খেতে পারবে না, স্কুল থেকে এসে রুটি খাচ্ছে।
ঝাল না, এটা যে ভিনেগার দেওয়া।
না আসো, আগাও আগাও।
ভিনেগার দেওয়া তাও তো ভালো,
না এই মরিচটাই ঝাল নাই এগুলা। আজকে একটু ট্রাই করবা নাকি? অল্প একটু দিই, খুব মজা হয়েছে।
অল্প দাও।
কেমন হয়েছে?
ভালো। ইলিশ মাছ দিয়ে রান্না করছে দেখি ইলিশ মাছের ঘ্রাণ আছে।
গ্রান। একটা মাসি খালি ডিস্টার্ব দিচ্ছে তোমাদেরকে। আজকে সে আমাকে পটল নিয়ে এসে বলছে ইলিশ দিয়ে ঝোল করতে।
এটা হচ্ছে আমার মানে দুবাইয়ের খাবার। আমার মা আমাদেরকে জন্ম থেকে মানে এই টাইপের খাবার খাই আসছে।
একটা মাছ দেই, মাছে খাও, মাছ খুব স্বাদ, ঘ্রাণ যা সুন্দর রান্নার সময়। সাইফান দেই একটা ইলিশ মাছ,
বিসমিল্লাহ।
দাও।
পটল লাগাও।
মারাত্মক স্বাদ।
বলছি না আজকে চিকেনও লাগে না, খালি ইলিশ মাছ হইলেই হবে।
মরিচ মুখে দিছি আমি।
তরকারি স্বাদ হয়নি?
তরকারি তো মুখেই দিই না, গরম না।
গরম করে আনলাম এখন, ভাতও গরম করলাম। ভাত আজকে রান্না করি নাই। প্রত্যেক দিন রাতের বেলা ও ভাত খেতে চায় না, আমারও একটুখানি 2 দিনের ভাত বাচ্ছে, মানে আগের দিন আর কালকের, এই মিলে আজকে আমাদের দুপুর হয়ে গেল।
ও এই পটল দিয়ে তো খাবার খাই উঠে যাইতে পারবে।
এই জন্য তো কইছিলাম যে ইলিশ পটল থাকলে কি অন্য তরকারি রান্না করা উচিত। আম্মু বেছে দিবে না তুমি? চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা।
ও তো একা পারে।
গুড বয় না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে স্বাদে ইলিশ মাছ দিয়ে পটলের ঝোল খাইলাম, আর আমার শাশুড়ির কথা মনে পড়তেছে আমার। আম্মু ও গেলে এইভাবে পাতলা করে রান্না করে, আর ওকে একটু মাছও দিচ্ছি আমি বেছে, আর একটু ভাত লাগবে আমার।
এটা মুরগির মাংস।
আমি এই যে এত সুন্দর করে রান্না করলাম ডুমুর, আমার এটা ধরাই লাগবে না আজকে জানো। তা তো তুমি একটু খাইছো, এমন স্বাদের তরকারি খাচ্ছি আর কিচ্ছু লাগবে না আমার।
সাইফান কিন্তু একাই বেঁচে খাইতে পারে খুব সুন্দরভাবে,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সাইফানটা শিল্পী খেলাম আর আমার আম্মু আসলো না, তখন একদিন ওকে দিছিল, হ্যাঁ, আর আমি ওকে বললাম খালাম্মা পারে না পারে না, বলে কি ছাড়ো না।
বারান্দায় আমার মনে আছে।
পরে একটু খালাম্মার আম্মু যাই ওকে দেখাই দিল, সেদিন শিখে গেল, একদিনই ও শিখে গেল। আমি অবাক।
বস ছেলে কার দেখতে হবে না?
একটু ভাত নেবা নাকি? না একটু ভাত নাও, আমার লাগবে একটু ভাত।
না না না, আমি নেব না, thank you.
সাইফানকে রিডিং পড়াই, বারে বারে লাইন হাত ছেড়ে দেয় সে।
কোন লাইন?
হাতটাকে এইভাবে ধরে এইভাবে নিচে রাখতে হবে, এই যে এই লাইনটা শেষ হবে এইভাবে করে এই লাইনের হাতে এইভাবে পড়তে হবে। আম্মু বলবে না, নিজেকে মনে রাখতে হবে, নিয়ম এটা। হুহা করে লাভ নাই, এটা আমার কাজ না, এটা আপনার কাজ। তালের শ্বাস 10 টাকা চোখ, বুঝলা? দাম অনেক বেশি, একটু দাম কম হইলে।
তাহলে অনেক কেনা যায় না, আর কমবে আরো বাড়তেছে।
এটার দাম কি আর কমবে?
3টা 20 টাকা তাও মানা যায় না, কিন্তু দেখো 3টা 30 40 ছিল প্রথমের দিকে, এখন তাও 10 কমছে।
হুম।
নাও এটা খাও তুমি, ঠান্ডা ফ্রিজে রাখছি, কালকে কিনছি ভুলে গেছিলাম। এখন সন্ধ্যাবেলা মনে হচ্ছে কি খাই কি খাই, পরে হলো
কি সুন্দর অফার দিলাম, বেগুনি, পেঁয়াজি, আলুর চপ,
ও বলছে হ্যাঁ না থাক দরকার নেই, আনারই দরকার নেই, আনলেই খারাপ জিনিস পেটে ঢুকবে, কোনো ব্যাপার না, সেকেন্ড লাগবে না ঢুকতে। খুব মজা না ঠান্ডা?
মানে আহামরি সেই মিষ্টি না, বাট ভালো। আমি যেটা আনছিলাম না ওইটার থেকে কোটি গুণে বেটার।
কই দেখি তো।
তুমি কবে আনলা?
আমি যে আনছিলাম একদিন ডাবের সাথে, শক্ত শক্ত ছিল।
দাঁড়াও দাঁড়াও, ও তোমারটা একদম খারাপ ধরা দিছে, বড় সাইজে, ওগুলো নিবে না, ওগুলো মিডিয়াম, পানির ভিতরে থাকবে, আবার উপরটা শক্ত, অমনটা ভালো লাগে।
আজকেরটা মানে আজকেরটা এটা অনেক ভালো। কেমন হচ্ছে পড়ালেখা?
ভালো,
আরে ফাঁকিবাজি দিচ্ছে, আমার মাথাটা খাইলো আমার।
এত সফট,
মিষ্টি
আমার দাঁতের জন্য এটা ভালো।
মিষ্টি
দাঁতের জন্য এত ভালো। ওই যে আমি যে পিঠাগুলো বানাইছি সব কিন্তু ওর পিঠেই গেছে, সুন্দর দা আস্তে আস্তে করে।
বুড়া ওই লাচ্ছা পিঠা।
হ্যাঁ প্রথম একটা কামড় আমাকে বলে কি তুমি একটু দিয়ে দাও, তারপর থেকে সে কুটকুট কুটকুট করে দেখি ভালোই পছন্দ করে খাইলো।
হুম, শেষ,
আর শেষ না আরো আছে।
আরেকটা।
ওইটাও শেষ হয়ে যাবে আজকে।
সে তার রাতের খাবার খেয়ে নিচ্ছে, 7:30 বাজে। বলছি বিটরুটের আচার সব শেষ করো, আজকে একটা বিটরুট আনছি, এটা বা দিয়ে দিব নি রাতে।
এর মধ্যে দিলে ঝামেলা হবে না?
কেন ওর মধ্যেই দিব, দিয়ে বাইরে রাখবো, কালকে আবার ফ্রিজে ঢেকে দেবো, সমস্যা কি? তপুর মরিচ এটা, এই যে এই বড়টা, একদম বড়টা, মানে হ্যাঁ মালয়েশিয়া ইয়া কি মালয়েশিয়ার মতন বড়টা।
কোন বড়টা? এইটা?
আমি দুইটা শিং বানাইছিলাম মনে আছে, তপুর গাছের, এটা খাও আজকে।
হ্যাঁ। তপু কি যে হবে আজকে আবার, কই গেল রে?
কি এই যে চামচটা দিয়ে বাইর করো, আরে হাত দিয়ে ধরো মরিচটা, তাই বের হয়ে যাবে।
এটা তো
হ্যাঁ একদম বড়টা। সব দর্শক মানে আমরা দুইজন দেখতেছি তাকায় তাকায় কি করতেছে সে।
ধরো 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 ধরো, পিছলাচ্ছে খুব। এই
কি হলো, রস রস ঢুকছে কি মরিচে?
জুস বেড়ে গেছে।
সে আজকে রাতে রুটি খাবে।
বিসমিল্লাহ,
হইছে
অনেক মজা। খাই দেখবা।
শর্মাই আনলা না, মরিচ শেষ।
শর্মা অর্ডার করবো তোমাদের জন্য।
এখন আর রাতে কি আর অর্ডার করে, 7:30টার সময় এখন শর্মা খাবে, ভাত খাবে কি না, পরে আর খাওয়া হয় না।
হোক, 8:30-র মধ্যে আসবে বা 8টার। ভাত খাইলা পরে
এ টক টক
মজা না?
তপু তোর মরিচ যা খাইলাম রে, এই বিচিগুলি যদি আগে বের করে গাছ লাগাইতাম।
ইস,
এখন মাথায় বুদ্ধি আসছে, একদম পুরাট, কিন্তু ঝাল নাই।
তো বড় হইতো না দেখি।
আমি আবার তরকারি এলার কাছে অর্ডার করছি 1 কেজি, যদি পান নিয়ে আসবেন।
তোমার তো ভিনেগারও কিনতে হবে অনেক।
কিনবো।
ভাল লাগলো, দুবাইয়ের কথা খালি মনে পড়ে। আল্লাহ জানে আমাদের আর যাওয়া হবে কি হবে না। মনে হচ্ছে জীবনের স্বপ্ন ছিল 3টা দেশ ঘোরা, না?
ছেলে পড়াশোনা থেকে সাইডে আসার জন্য যত রকম স্ট্র্যাটেজি ওর কাছে আছে।
ও আছে, সেটাই। আমি আছে কিচ্ছু করবো না। তা আমি একটা লাঠি নিব, লাঠি নিয়ে আমি কোথায় কোথায় মারবো, তুমি আমাদের ভিতরে আসবে না, নিষেধ।
7:30 বাজে, 3টা ঘন্টা মন দিয়ে পড়ে, তারপর ঘুমায় যায়। মাত্র 3 ঘন্টা। 1 2 3।
মাত্র বসলেই শেষ।
হ্যাঁ
সে বোঝে 3 ঘন্টা কি জিনিস।
আচ্ছা, 2 ঘন্টা পরে ওকে ডিসকাউন্ট।
আচ্ছা বেশি না, 10 মিনিট।
আচ্ছা,
আমি একটা বিটরুট আনছিলাম 35 টাকা দিয়ে, সিরকা লবণ পানিতে এটা ভিজাই দিব। কেউ এত খুশিতে খাইলে নিজের কাছে যে আনন্দ লাগে বানানোর, সাইফানা বাবা এত পছন্দ করতেছে, খাওয়াইতেও ভাল লাগতেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে করে আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.